জাকের পার্টির বিজয় নিশান উড়বে আকাশে, জাকের পার্টির বিজয় নিশান উড়বে আকাশে। দেশবাসী শান্তি পাবে জাকের পার্টি আসলে, দেশবাসী শান্তি পাবে জাকের পার্টি আসলে। এই দেশের মানবতা শান্তি কামনা করে, জাকের পার্টির চেয়ারম্যান সাব আর তো কেউ নয় রে। জাকের পার্টির পতাকাতলে আসলে বাঁচিবে, এই দেশের মানুষও শান্তি পাবে তবে রে, এই দেশের মানুষ তবে শান্তি পাবে রে। জাকের পার্টির ইসলামেতে, জাকের পার্টির ইসলামেতে শান্তি ধর্ম আসবে, এই দেশের মানুষ তখন শান্তি খুঁজে পাবে রে, এই দেশের মানুষ তবে শান্তি খুঁজে পাবে। বিজয় নিশান উড়বে এবার আকাশে পতাকা।